সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বুধবার, হ্যাঁ মেয়ের স্কুল ছুটি আছে, যেহেতু এখন মাধ্যমিকের টেস্ট পরীক্ষা চলছে নাকি, সেই জন্য ছুটি। তো আজকের দিন, কাল থেকে বোধহয় খুলবে স্কুল। তো এখন হাজব্যান্ড গেছে বাজারে, সবজি বাজারে, আর মেয়ে গেছে পড়তে। আর এখনও ছায়া দিয়ে আসেনি কাজ করতে। আমার সব বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন চা বানালাম, চা নিয়ে বসেছি। আর মেয়ে জলখাবার খেয়ে যায়নি, বললাম খেয়ে যেতে, বললো না এসে একসঙ্গে খাবো। তো মেয়ে পড়ে আসুক, তারপরে সবাই মিলে তখন জলখাবার খাবো। এখন চা আর বিস্কুট নিয়ে বসেছি। হাজব্যান্ড আসবে, হাজব্যান্ডকে ওই হলুদ, তারপরে আরও যে আমলকি জুস, সেগুলো সব দেবো। তো চলো এখন চাটা খেয়ে নিই। চাটা খেয়ে ঠাকুরঘর সকালে উঠে তো চান করে ঠাকুরঘরে যা কাজ ছিল সেগুলো সেরেছি। এখন যাব বাগানে ফুল তুলতে। ফুল তুলে নিয়ে এসে তারপরে পুজো টুজো সারবো। তো চলো এখন ঝটপট চাটা খেয়ে নিই।
এই দেখো চা আর বিস্কুট নিয়ে বসেছি। হুম, দু রকমের বিস্কুট আছে। নিচের বিস্কুটটার প্যাকেট এই মাত্র খুললাম, সেই জন্য নিলাম। হুম, তো চলো এখন খেয়ে নিই।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসছি। বলেছিলাম না যে হাজব্যান্ড গেছিলো বাজারে, তো বাজার করে নিয়ে এসছে পালং শাক, বাঁধাকপি, ধনে পাতা এসব নিয়ে এসছে। আর এদিকে ছায়াদিও তখন আসেনি বললাম তো, কিন্তু ছায়াদি আজকে আসেইনি। হুম, কি পাশের বাড়িতে ফোন করেছিল, তো বলেছে নাকি জ্বর, শরীর খারাপ, তো সেই জন্য আসতে পারেনি। নিয়ে কী করবো এবার, কাজগুলো তো সব পড়েছিল, বাসি কাজটা সবই পড়েছিল, বাসন মাজা, কালকের বাসন, রাতে সব বাসন ছিল, তো সেগুলো আমি মাঝামাঝি করলাম। আর মেয়ে ঘরটা ঝাড়ু দিয়ে মোছামুছি করে নিল, সেসবগুলো করলো। দু একটা জামা কাপড় যেগুলো ভিজানো ছিল দু একটা কেচে নিয়েছি, আর বাকি সব ভিজানো আছে। তো চলো এই দেখো সবজি কেটে নিয়েছি, এখন পটল এটা বানাবো আজকে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এই যে কড়াই গরম হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে। আর এদিকে দেখো ডিম সিদ্ধ বসিয়েছি, দাঁড়াও এই যে কোথায় দেখায়, হুম ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দাঁড়াও। হুম, এই যে ইন্ডাকশানে ডিম সিদ্ধ হচ্ছে। হুম, আর মেয়ে এখন পড়ছে, হ্যাঁ তারপরে চান টান করে নেবে, কারণ বেলা হয়ে গেলে না, শীতের দিনে বেলা যেহেতু, হ্যাঁ তখন ঠান্ডা লাগে। তো চলো এখন ঝটপট করে রান্নাটা সেরে নিয়ে আমি। এদিকে ডাল যেহেতু হয়ে গেছে, শুধু পটল আলুর তরকারিটা করবো, আর হাজব্যান্ডের জন্য দুটো ডিম সিদ্ধ হচ্ছে, আর মাছের টক করা আছে। আর এদিকে হাজব্যান্ড গুগলি নিয়ে এসছে, সেই গুগলিটা বানাবো। তো চলো এখন এই পটলটা ভেজে নিই, তারপর তরকারিটা বসাবো। আর এখানে ভাত হচ্ছে। এই দেখো হাজব্যান্ডের জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর মেয়ে তো সিদ্ধ খাবে না, মেয়ে অমলেট খাবে, তো ওকে অমলেট করে দেবো। দেখো বন্ধুরা, রান্না মোটামুটি হয়ে এসছে, আর গুগুলিটা হলেই হয়ে যায়, বাকি সব রান্না হয়ে গেছে। হ্যাঁ, এখন গুগুলিটা বসিয়েছি। আর এদিকে পোস্ত বাটা ছিল না, তো পোস্ত বেটে নিলাম। তো এখন হাজব্যান্ডকে চান করাবো, মেয়ের চান হয়ে গেছে, হাজব্যান্ডকে চান করাবো, তারপরে হ্যাঁ তা করতে করতে গুগুলিটা হয়ে যাবে, নিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো ঝটপট তোমাদের দেখিয়ে দিই একবার রান্নাগুলো। এ দেখো এখানে আছে মুসুরির ডাল, আর এখানে আছে পটল আলুর তরকারি, আর এই দেখো গুগলি পোস্তটা হয়েই গেছে, সেই জন্য একদম হ্যাঁ দেখলাম নামিয়ে তারপরে হাজব্যান্ডকে চান করাবো। আর এখানে আছে ডিমের অমলেট মেয়ের জন্য, আর এখানে আছে মাছের টক। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। দেখো একদম রাতে খাবার সময় চলে এসেছি তোমাদের সামনে। আর সন্ধে টন্ধে জেলে তারপরে আটা মাখলাম, আটা মেখে হ্যাঁ, সব ফোন টোন করছিলাম, ফোনে কথা টথা বলছিলাম। তারপরে দেখলাম যে না এবার খাবারটা বানিয়ে নিই। এ দেখো মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, হাজব্যান্ড এখনও ফোনে কথা বলছে, এদিকে খাওয়ার রেডি করে নিয়েছি। তো চলো এখন গরম গরম রুটি তরকারি পায়েস এগুলো খেয়ে নিই, খেয়ে দিয়ে হ্যাঁ বাকি যে কাজগুলো আছে টুকিটাকি সেগুলো সারব। চলো খাওয়া দাওয়া সারি। এখানে আছে রুটি, পটল আলুর তরকারি আর পায়েস। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়েছে। খাওয়া দাওয়া করে মেয়ে তো পড়াশোনা করছিল, তারপরে আমার টুকিটাকি কাজ ছিল রান্নাঘরে, সবজি টবজি কিছু কেটে কুটে রেখে দিলাম। আর হাজব্যান্ড এদিকে ফোন দেখছে। তো চলো হ্যাঁ আমার কাজ কম কমপ্লিট, এদিকে ওষুধপত্র খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন গিয়ে শুয়ে পড়লো, এবার আমিও গিয়ে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকে খুব ছোটোর মধ্যে হচ্ছে, সেই জন্য আজকে শেষ করছি না, এই ভিডিওটা নিয়ে আবার কালকে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। তো শুভরাত্রি বলে আজকে মতো শেষ করছি। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। কালকে ভিডিওটা তো শেষ করা হয়নি, তো সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম। এদিকে চা বানালাম, চা নিয়ে বসেছি, আর মেয়ে জলখাবার খেয়ে দিয়ে পড়তে চলে গেছে। আর হাজব্যান্ডকে দিয়েছি নিম হলুদ এগুলো, আর গিলোয় খাওয়া হয়ে গেছে। হ্যাঁ তো চলো এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে বাকি কাজকর্ম রান্না বান্না এগুলো সারবো। তো ঝটপট চাটা খাই।
এ দেখো এখানে চা বিস্কুট আর রুটি নিয়ে বসেছি।
দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে জলখাবারের জোগাড় করছি। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো ধনে পাতা আর পালং শাক দিয়ে পকোড়া বানাচ্ছি। তো এই দেখো এখানে ধনে পাতা আর পালং শাক বেসন দিয়ে মেখে নিয়েছি। তো চলো এখন ঝটপট করে এগুলো বানিয়ে তারপর জলখাবারটা খেয়ে নিই।
দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাগুলো আগে দেখিয়ে দিই, তারপরে হাজব্যান্ডকে চান করাবো। এদিকে মেয়ের তো চান হয়ে গেছে। হ্যাঁ, হাজব্যান্ড যেহেতু একটু বাজার দিকে গেছিলো, হাজব্যান্ড আর মেয়ে দুজনে মিলে, তো সেই কাজটা সেরে চলে এসছে, এবার চান করাবো। তো ঝটপট আজকে দেখে নাও কি কি রান্না করা হয়েছে।
এই দেখো, এখানে আছে পালং শাক, আর এটা মুগের ডাল, আর এটাতে আছে বাঁধাকপির তরকারি, একদম গরম গরম বাঁধাকপির তরকারি আর ভাত। আজকে যেহেতু নিরামিষের ব্যাপার সেজন্য এই রান্না, আর সঙ্গে লেবু আছে। তো চলো এবার হাজব্যান্ডকে গিয়ে চান করাই।
দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। দুপুরে খাওয়া দাওয়া করে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম, ঘর টরগুলো সব ঝাড়ু টাড়ু দিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে গায়ে জল দিলাম। গায়ে জল দিয়ে এবার যাবো একটু রেস্ট নেবো। মেয়ে শুয়ে পড়েছে, মেয়ের আবার ঠান্ডা লেগেছে, হ্যাঁ গলাটা খুসখুস করছে, এদিকে কাশিও হচ্ছে। হ্যাঁ, তো ঢাকা ঢুকি দিয়ে শুয়ে আছে, আর ওইদিকে হাজব্যান্ড হ্যাঁ বসে এখন ফোন ঘাঁটছে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এবার গিয়ে খানিক রেস্ট নিই। আবার তো মনে করো সন্ধ্যে থেকে আবার শুরু হয়ে যাবে। সন্ধে এক মানে এখন তো তাড়াতাড়ি সন্ধে জ্বালার ব্যাপার, সেই জন্য সন্ধে জ্বালতে হবে, আটা মাখতে হবে, আবার রাতের খাবার বানাতে হবে, এই তো কাজ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.